আর এই রাজ্যবাসীকে ওই ঘোমটা দিয়ে ইফতার পার্টিতে যে সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে, এইগুলো তো একটা নাটকগিরি করে। দিদিমণি তো এমনি জানেন সমস্ত বিষয়ে পারদর্শী, তিনি নাটক লেখেন, কবিতা লেখেন, তিনি রাজ্য চালান, তিনি সব দপ্তরের মন্ত্রী। মাদ্রাসায় শিক্ষা শিক্ষক নেই, স্কুলগুলোতে শিক্ষক নেই, কিন্তু তিনি মন্ত্রিত্বের দায়িত্ব সব তার। অতএব ওয়াকাফ সম্পত্তি নিয়ে, ওয়াকাফ সম্পত্তি থেকে শুরু করে আর আপনার প্রত্যেকটা বিষয়ে আমরা তো পরিষ্কার হয়ে যাচ্ছি যে এরা সম্পূর্ণ নাটকগিরি করছে।
ট্রেনের প্রশ্নটা করো, ট্রেনের, ট্রেনের প্রশ্ন।
মুসলমানদের একটা শ্রেণীর মানুষকে এরা কিনে রেখেছে, পকেটের পেটুয়া করে রেখেছে, কিন্তু মুসলমানদের হক নিয়ে, মুসলমানদের অধিকার নিয়ে, মুসলমান ছাত্র ছাত্রীদের অধিকার নিয়ে কথা বলার মতো এদের সেই হিম্মত নেই, এদের সেই TMC একটা টাকা মারার কল এটা এরা খুলে বসেছে।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে ইদানিং দেখা যাচ্ছে একটা মূল ইস্যু হয়ে দাঁড়িয়েছে মদন মিত্র। মদন মিত্র প্রকাশ্যে ঢাকঢোল পিটিয়ে দলের বিরুদ্ধে কথা কথা বলা চালু করেছে। ছোট থেকে বড়, মাঝারি থেকে সব রকমের নেতা কিংবা আমলা কিংবা কোনো পদ পেতে গেলে টাকার বিনিময় ছাড়া এই দলে কিছুই হয় না। কি বলবেন এ বিষয়ে?
এটা তো ক্লিয়ার, এটা তো আমরা বহুদিন ধরে বলে আসছি যে TMC একটা টাকা মারার কল এটা এরা খুলে বসেছে। এটা এটা তো প্রথম থেকেই আমরা বলে আসছি। কিন্তু এই TMC পার্টিটাই একটা কর্পোরেট বিজনেসম্যানদের মতোই পার্টি। মমতা ব্যানার্জি যেদিনকে বলে দিয়েছে যে পার্সেন্টেজটা আমার হাতে আসুক, তারপর থেকেই এদের বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর থেকে শুরু করে আপনার ব্লক স্তর থেকে শুরু করে যে যেখানেই নেতৃত্ব দেয় সে সেখান থেকেই টাকাটা রোজগার করে, কামাই করে, কাটমানিটা নেয়, আর রাজ্যের যিনি দিদিমণি আছেন তার কাছে পার্সেন্টেজটা পাঠিয়ে দেয়। অতএব এটা তো আমরা বহুদিন ধরে বলে আসছি। আর মদন মিত্রর কথা বলছেন, ওনার যদি সেই শুভ বুদ্ধি হয় তাহলে ওনার যদি হিম্মত থাকে উনি কালকে থেকে দল দলটা ছেড়ে দিক না। এখনো সেই দলের মধ্যে আছেন কেন? হিম্মত নেই। অতএব এই ধরনের মানুষদের কথাটা কোনো যুক্তিযুক্ত নয়। কেন এই তৃণমূলের এমএলএ হতে গেলেও টাকা লাগে, এমপি হতে গেলেও টাকা লাগে, আপনার একজন বুথের মেম্বার হতে গেলে সেখানেও টাকা লাগে, একটা প্রধান হতে গেলেও টাকা লাগে। অতএব টাকা ছাড়া তো এই পার্টিটা চলছে না। তো এটা এইটাই তো সিস্টেম হয়ে গেছে। অতএব রাজনীতিটা একটা বিজনেসে পরিণত করেছে এই বাংলার মমতা ব্যানার্জি।
গত তিন দিন হলো হজ অফিসে মদের বোতল পাওয়া গিয়েছে। তো ভাইজান সরাসরি নিজে যুক্ত থেকে জিনিসটি উদ্ধার করেছেন, কি বলবেন এ বিষয়ে?
আজকের হজ হাউজে পাওয়া যাচ্ছে, কালকের মসজিদে পাওয়া যাবে, তারপরের দিন মাদ্রাসায় পাওয়া যাবে। এটা পুরো পরিষ্কার। কেন মদ বিলের বিরুদ্ধে সর্বপ্রথম যিনি আন্দোলন করেছিলেন তার নাম নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, যে মদ মুক্ত বাংলা গড়তে হবে। আমরা কি দেখলাম, এই রাজ্যের মন্ত্রিসভার মধ্যে আছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি মদের বিলে সই করেছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মানুষ যদি মদের বিলে সই করতে পারে তাহলে মাদ্রাসাগুলোতে মদ পাওয়া যাবে না কেন? হজ হাউজে মদ পাওয়া যাবে না কেন? মসজিদের মধ্যে মদ পাওয়া যাবে না কেন? এটা তো তিনি চাইছেন।
এটা তানার মতো এক শ্রেণীর মোল্লা মৌলবী তারাই চাইছে তো এটা, যার কারণেই তো আজকের মসজিদে মদ, হজ হাউজের মধ্যে সেখানে নামাজ হয়, একটা পবিত্র স্থান, সেখানে হজের এহরাম বাঁধা হয়, সেই জায়গাটা একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে থেকে যারা হজ সম্পূর্ণ করতে যায়, পবিত্র হজ পাকে যান, তাদের জন্য সেই জায়গাটা সুরক্ষিত।
খবর বলছি, বলো। আচ্ছা আচ্ছা।
আজকের সেই জায়গাটায় মদের ধান্দা চলছে। এই নওশাদ সিদ্দিকী ছাড়া তো আর কেউ নেই, এতগুলো তো এমএলএ আছেন। আজকের এমএলএ সংখ্যা কত? সিদ্দিকুল্লাহ চৌধুরীর বাড়ির পাশেই বলা যায়, যিনি সিদ্দিকুল্লাহ চৌধুরী যেখানে থাকেন তার পাশেই। চৌধুরীর মুখে কোনো কথা আছে? শুধু চৌধুরী নয়, এই রাজ্যের প্রচুর মুসলিম ধর্মগুরু তারা মুসলমানদের মসিয়া সাজে, তারা আজকে কোথায়? আজকের তারা কোথায়? ওয়াকাফ সম্পত্তি নিয়ে, ওয়াকাফ সম্পত্তি থেকে শুরু করে আর আপনার প্রত্যেকটা বিষয়ে আমরা তো পরিষ্কার হয়ে যাচ্ছি যে এরা সম্পূর্ণ নাটকগিরি করছে।
ট্রেন, ট্রেনের প্রশ্নটা করো, ট্রেন, ট্রেনের প্রশ্ন।
মুসলমানদের একটা শ্রেণীর মানুষকে এরা কিনে রেখেছে, পকেটের পেটুয়া করে রেখেছে, কিন্তু মুসলমানদের হক নিয়ে, মুসলমানদের অধিকার নিয়ে, মুসলমান ছাত্র ছাত্রীদের অধিকার নিয়ে কথা বলার মতো এদের সেই হিম্মত নেই, এদের সেই সাহস নেই। আজকের এরা নিজেদের পেট, নিজেদের আত্মীয় স্বজনদের বাঁচাবার জন্য, নিজেদেরকে স্বার্থ সিদ্ধি করার জন্য, নিজেদেরকে কামিয়াবি করার জন্য তারা রাজনীতি করছে। আর নওশাদ সিদ্দিকী বাপের বেটা, সে নিজের পকেটের দিকে তাকায় না, সে রাজ্যের জনগণের জন্য তাকায়, সে সম্প্রদায়ের জন্য তাকায়, সে জনগণের জন্য তাকায়, সে বিভিন্ন সম্প্রদায়ের, দলিত তার হয়ে সে আন্দোলন করছে, আদিবাসী তার হয়ে সে আন্দোলন করছে, একজন হিন্দু সম্প্রদায় সে তার দেবত্ব সম্পত্তিটা কিভাবে পাবে তার জন্য তিনি বিধানসভায় কথা বলে। আজকের মুসলমান সম্প্রদায়ের ওয়াকাফ সম্পত্তিটা যাতে সঠিকভাবে পাবে সেজন্য তিনি কথা বলে। অতএব এটা তো ক্লিয়ার। আর এই রাজ্যবাসীকে ওই ঘোমটা দিয়ে ইফতার পার্টিতে যে সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে, এইগুলো তো একটা নাটকগিরি করে। দিদিমণি তো এমনি জানেন সমস্ত বিষয়ে পারদর্শী, তিনি নাটক লেখেন, কবিতা লেখেন, তিনি রাজ্য চালান, তিনি সব দপ্তরের মন্ত্রী, মাদ্রাসায় শিক্ষা শিক্ষক নেই, স্কুলগুলোতে শিক্ষক নেই, কিন্তু তিনি মন্ত্রিত্বের দায়িত্ব সব তার, অতএব কোনো সমস্যা নেই, অতএব তিনি সব কিছু পারেন। আর ইনি নাটকটাও এত সুন্দর পারেন, যেমন এনআরসি নিয়ে নাটক হলো, কত সুন্দরভাবে রাস্তায় নেমে গেল, বলল মেরে আমার বুকের উপর দিয়ে এনআরসি হবে। ভাবুন, এনআরসি নিয়ে যেটা করার সেটা কি দিদিমণি করেছিলেন? আবার নাটক করলেন। আজকের ওবিসি মুসলমান সম্প্রদায়ের এবং সংখ্যালঘু সম্প্রদায়ের একটা শ্রেণী, তারা ওবিসি সার্টিফিকেট নিয়ে চাকরি পেতেন, কিংবা ওবিসি সার্টিফিকেট নিয়ে উচ্চশিক্ষা অর্জন করতেন, কিংবা ওবিসি সার্টিফিকেট নিয়ে বলে একটা স্কলারশিপ নিতেন, নিয়ে একটা উচ্চ শ্রেণীতে পৌঁছাবার চেষ্টা করছিলেন। আজকে দিদিমণি সেটাকে কত সুন্দরভাবে নাটক করলেন। কেন্দ্র সরকার যে বিল পাশ করেছে সংখ্যালঘুদের জন্য, যে ওয়াকাফ বিল, এই ওয়াকাফ বিলের বিরোধিতায় সেই স্তরে মমতা ব্যানার্জিকে দেখা গেছে। মমতা ব্যানার্জির মুখে লাগাম লাগিয়ে রেখেছে। মমতা ব্যানার্জি যদি হিম্মত থাকে তাহলে বিরোধিতা করুক না।